পুকুরে খাবার দেওয়া হচ্ছে। দেখেন কি পরিমাণ মাছ এই পুকুরে আছে, শত শত লক্ষ লক্ষ মাছ, শত শত লক্ষ লক্ষ মাছ। দেখেন দেখেন, ইরে দেখেন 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 কিভাবে ঝিলিক দিতেছে মাছে। মাছের ঝাঁক, এক একটা ঝাঁক প্রায় লক্ষ লক্ষ মাছ এখানে জড়ো হচ্ছে। তারা এখন বিকেল টাইম খাবার খাচ্ছে। দেখেন, দেখছেন, দেখেন, এই যে দেখেন, দেখেন কিভাবে ঝিলিক দিচ্ছে। কত সুন্দর একটা দৃশ্য। এরকম দৃশ্য কিন্তু চোখে কমই পড়ে। দেখেন কি পরিমাণ মাছ। খুব সুন্দর করে তারা খাবার খাচ্ছে। এই বস্তা থেকে কিন্তু তাদেরকে খাবার দেওয়া হচ্ছে। দেখেন কিভাবে মাছের খাবার দেওয়া হয়, আপনারা একটু দেখেন। আর মাছ কিভাবে খায়, মজা করে খাচ্ছে, খুব সুন্দর করে, খুব সুন্দর মজা করে খাচ্ছে। এই বস্তার 4 বস্তা খাবার তাদেরকে দেওয়া হবে, 4 বস্তা খাবার। তো এই দৃশ্যটি কিন্তু অনেকেই এখানে উপভোগ করতেছে। হ্যাঁ, অনেক এলাকার মুরব্বিয়ান এখানে অবস্থিত আছে, তারা এই দৃশ্যগুলো নিজের চোখে দেখতেছে। আসলে এত সুন্দর বিরল দৃশ্য কিন্তু চোখে কমই পড়ে। তো কে না চায় এত সুন্দর দৃশ্য দেখতে? তো আপনারা দেখতে থাকেন দর্শক বন্ধুরা। সকালে 4টা দিচ্ছেন, বিকেলেও 4টে। খাবার তো প্রচুর খাবার লাগে গো। দেখছেন বন্ধুরা কিভাবে মাছ খাবার খায়, দেখেন।
তোমার সাথে 10টা করে, তারপর 14টা করে, 10, 12টা করে।
দেখেন খুব সুন্দর একটা দৃশ্য।
এটা হচ্ছে মির্জাপুর জামুর্কী এলাকা। এটা হচ্ছে জামুর্কী মসজিদ মাদ্রাসা। খুব সুন্দর একটা দৃশ্য। তো এই দৃশ্যটা কিন্তু অনেকেই উপভোগ করতেছে। এটা আমাদের এক মামুর সাহেব এটা। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন।